তুমি যদি হার্ডওয়ার্ক না করতে পারো জীবনে ভালো স্টুডেন্ট হতে পারবে না। তোমাকে যে যা বুঝ দেখ ভাই, ওই দুই একটা জেনেটিক অ্যানোমালি থাকে, মেজরিটি যারা ভালো স্টুডেন্ট তারা হইল গিয়া পরিশ্রম করে ভালো স্টুডেন্ট। কেউ ওরকম গিফটেড কিছু না, গিফটেড কিছুই নেই। একটা খারাপ স্টুডেন্ট ও চিন্তা করে যে আরে 4 দিন গেছে, একদিন 10 ঘন্টা পড়ছে, আমার তো কাম শেষ। একটা ভালো স্টুডেন্ট কি চিন্তা করে, প্রতিদিন পড়বো 10 ঘন্টা, কেমনে 10 ঘন্টাকে 11 ঘন্টা নিয়ে যাওয়া যায়। ভালো স্টুডেন্টের হার্ডওয়ার্কের মডেল হলো linear, Y is equals to M X plus C. M R C হলো আল্লাহর হাতে, এক্স হলো তোমার হাতে। 4 ঘন্টা পড়বো 40 পাবো, 5 ঘন্টা পড়বো 50 পাবো, 10 ঘন্টা পড়বো বুয়েটে চান্স পাবো। এরকম ওর কাছে চিন্তা হলো যে আমি যত এফোর্ট দিব আমার রেজাল্ট তত ভালো হবে, আমি তত ভালো স্টুডেন্ট হবো। কিন্তু একটা খারাপ স্টুডেন্টের বিভিন্ন রকম টেকনিক্স জানার লাগে, টেকনিক্স, পমোডোরো টেকনিক, ভাইয়া টেকনিক, ঘুম থেকে উঠে আদা জল খাওয়া টেকনিক, লেবু লঙ্কা টাঙ্গায় দেওয়া টেকনিক, বিভিন্ন রকম। ও মানে ওকে যত টেকনিক দেবে যে এই টেকনিকে পড়ো ব্রাদার, মানে প্রথম লাইনগুলো একটু লাল কর, তারপর একটু কালো কর, তারপরে এইভাবে কিছু না সরি, হ্যাঁ তো তারপরে মনে করে এইভাবে এইভাবে পড়ো, ওর কাছে বিভিন্ন টেকনিক্স লাগবে। হ্যাঁ, কিন্তু ভালো স্টুডেন্ট কোনো টেকনিক নাই, কোনো ছন্দ নাই, র হার্ডওয়ার্ক, কিচ্ছু দেখা দেখি নেই। কয় ঘন্টা পড়ছি ভাইয়া? 10 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা, 14 ঘন্টা, 17 ঘন্টা, কোনো কমপ্লেন করতেছে না। কিন্তু খারাপ স্টুডেন্ট হাজারো টেকনিকের বাজার নিয়ে আসবে, কিন্তু হার্ডওয়ার্ক বাদে বাকি সব করবে। মানে ওকে তুমি পড়তে বলো 6 ঘন্টাও পড়বে না, কিন্তু ওকে একটা ভিডিও দিবা কিভাবে 5 মিনিটে আইসিটি শেষ হবে, আমি বানাইছি তো 8 মিনিটে এইচএস এর আইসিটি শেষ, ভিউ 9 লাখের উপরে। আর ওরা বললাম যে কিভাবে 10 ঘন্টা 20 ঘন্টা পড়তে হয় জীবনে, ভিডিও তো ভিউ হবে না, গ্যারান্টি লিখে দিলাম। এটাই ঝামেলা, তোমার হার্ডওয়ার্ক মডেলে ঝামেলা।